তবে প্রতিদিনই আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলি। এই গেমটা আমার অনেক ভালো লাগে, অনেক আগে থেকে খেলি এই গেমটা। এই গেমের ভিতরে অনেক মজা পাওয়া যায়, যেমন একটা বাসে একটা সুন্দর একটা ফিল পাওয়া যায় বাসের ভিতরে। যেমন আমরা কক্সবাজার গেলে দেখা যায় যে হানিফ, শ্যামলী এই বাসগুলো অনেক সুন্দরভাবে ভালো টানে।
না না, অনেকের ভাব শেষ খারাপ,
তো আমিও বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এই গেমটা ওইরকমভাবেই মানে একটু অনেক সুন্দরভাবে টানার চেষ্টা করি।
অনেকের ভাব শেষ। স্কুলের আতুল ছুটে গেছে। আপনার অনেক ব্যস্ত দিন স্কুলের আতুল সার্ভিস।
তো আমি আজকে আপনাদেরকে এটাই দেখাবো বন্ধুরা, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কীভাবে আমরা খেলবো আজকে। প্রথমে আমি আমার ম্যাপটা সেটিং করে নিলাম। আজকে আমরা দেখি ঢাকা থেকে কক্সবাজার রুটে বা বান্দরবান খাগড়াছড়ি রুটে ঢোকা যায় কিনা, কারণ পাহাড়ের ফিলটা অনেক ভালো লাগে। কারণ পাহাড় ন্যাচারাল, মানে পাহাড়ি রাস্তায় গাড়ি চালাইলে অনেক ভালো লাগে। রাস্তা উঁচু উঁচু, অনেক বাঁকা, ইউটার্ন করা যায় বা বিভিন্ন একটা মানে সুন্দর একটু ভালো লাগে। তো আজকে আমরা মানে দিনের ভিউটা নিয়েছি, কারণ রাত্রেবেলা তো পাহাড়ি রাস্তায় যাওয়া যায় না, এই জন্য আমি চেঞ্জ করে
ও ভাই, তোমার খালি মুখ দেওয়া যায়, তুমি একটু এদিকে বহো, আমি তোমার একটু ঘুরে ঘুরে।
তো আজকে ম্যাপটা সেটিং করে নিলাম। সেটিং করে নেওয়ার পর এখন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ম্যাপটা সেটিং করে নিলাম, নিয়ে এখন আমি বাসটা স্টার্ট করব। চলুন দেখা যাক, বিসমিল্লাহ বলে আমরা এই বাসটা ছেড়ে দিলাম। ইনশাল্লাহ দেখা যাক কী কয়। প্রথমে বাসের ড্রাইভার সেটিং মানে চেঞ্জ করলাম, সেটিংটা উল্টাপাল্টা ছিল, এই সেটিংটা সুন্দর করে সুন্দর করে আবার সেটিংটা করলাম, কারণ অনেক দূরের লং জার্নি করতে হইব বাসটা। আমার তেল আছে মোটামুটি ভালোই তেল আছে, একশো নিরানব্বই লিটার, কারণ গতকালকে আমি তেল নিয়েছিলাম দুশো লিটার তেল নিয়েছিলাম, আর পরে খেলা হয় নাই। যাত্রী নিব, যাত্রী অনেক যাত্রী হইচই করতেছে রাস্তার ভিতরে দাঁড়ান দাঁড়ান, কিন্তু আমি তো সেই যাত্রীগুলো নিব না, স্টেপে গিয়ে দাঁড়ায় তারপর যাত্রী নিব। আরে বাপরে, একটি ট্রাক কি টান দিছে রে ভাই, পুরাই অবাক। গাড়িটা প্রথম দিকেই আমি মনে হয় অ্যাক্সিডেন্ট করে ফেলবো এরকম লাগতেছিল। যাই হোক, দোয়া করবেন আপনারা যেন ভালো মতো জার্নিটা করতে পারি বন্ধুরা।
তাই
এখন আমি ইনশাল্লাহ শুরু করলাম বন্ধুরা, দেখা যাক কি হয়। আরেক বড় ভাই এসেছে, সে তো বাস খেলতে পারে না, মানে আমারটা দেখে দেখে আর কি জ্বলে।
আমি আপনাদেরকে গেমটা দেখাচ্ছি বন্ধুরা, অনেক সুন্দরভাবে খেলার চেষ্টা করব। আমি যাত্রীটা উঠাই নিলাম বন্ধুরা, পঁচিশ জন যাত্রী, পঁচিশ জন।
ইয়া দেখেন আগে কি হয়েছে বলতো, মেডিকেল কাম নাই বাপ নাই নাতিন সার্ভিস দিয়েছে।
আমার বাসের সিটই আছে পঁচিশ জন, যাত্রীও ছিল পঁচিশ জন।
কি এটা হ্যাঁ কোন মোবাইল নাকি ইয়ে ইয়ে ডিমনিটাইজ
আমি নিয়ে নিলাম স্টেপ থেকে। ভাড়া আমাদের মানে স্লিপারে গেলে নেই ষোলোশো, আর আমি তো হানিফে হানিফ গাড়ি নিয়েছি আজকে। স্লিপারটা এসি বাস, এই বাসগুলো অনেক জোরে টানা দেয় না, কারণ এগুলা অনেক উঁচু উঁচু বাস।
বাইশের মাইকের তো মাইকের বানাইছে। নাতিনের মেশিন মেশিন যারা বুঝে নাতিন সার্ভিস তাও পাঁচ হাজার সাত হাজার টাকা।
তো যাই হোক, দেখি এখন টানি ইনশাল্লাহ। সবাই সামনে অনেক যাত্রী বলতেছে ভাইয়া আমরা তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, আমাদের একটু ওয়াশরুমের প্রয়োজন ছিল। আমি বললাম যে সামনে স্টেশনে দাঁড়াবো, গাড়িটা একটু ওয়াশ করে নেব, গাড়িটা ক্লিয়ার করে নেব। এজন্য আমি বললাম যে দাঁড়ান একটু, মানে সামনে স্টেপে দেখি। তো বন্ধুরা সুন্দর মতো গান টান ছেড়ে দিলাম, যাত্রীরা অনেক লং ড্রাইভে। তো আমার গাড়িটা এর আগে পিকনিকের জন্য ভাড়া করতে চাইছিল, আমি বলছি না রিজার্ভ, একবার রিজার্ভ নেই না, কারণ রিজার্ভে যাত্রী নিলে দেখা যায় যে আমার ঘুম হয় না, কারণ দুই দিন ভাড়া চালাইতে হয়। মানে আমার ড্রাইভারের ভাই, আমার না, ড্রাইভার চেঞ্জ করা যায়। আমি এখন চাইলে, আমি যে ঢাকা বের হইছি, বের হয়ে এখন দেখি যাত্রাবাড়িতে আসছি, এখন যাত্রাবাড়িতে আছি। তো যাত্রাবাড়িতে ড্রাইভার যদি ফোন দেই, সে সামনে এসে দাঁড়াবে যে ভাইয়া আপনি যেহেতু সমস্যা, অন্য ড্রাইভার নিয়ে চলে যেতে পারবো।
বাচ্চাদের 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 স্বামী স্ত্রী বাচ্চা। এইটা তো কেউ চালাস না, তাই না? এটা আমার একদম খুবই চলাই চলাই ভালো কানেক্ট করে দেওয়া লাগে তোমার মোবাইল।
বন্ধুরা এখন আমি টান দিতেছি গাড়ি, সামনে দেখি ট্রাকগুলো ডিস্টার্ব করে ভাই, মালবাহী ট্রাকগুলো আছে না, যেগুলো ওই যে কার্গো সার্ভিস, কার্গো, এই বাসগুলো অনেক মানে ঝামেলা করে রাস্তায়, রাস্তায় অনেক ঝামেলা করে।
কোন জিমেল কানেক্ট জিমেল কানেক্ট অ্যাকাউন্ট নিজের মনে হয় এটা অ্যাকাউন্ট এনে আবার কি ইউটিউব ডট কম এর কি লিখছি দিছি
তো আপনারা দেখেন আমার বাস গেমগুলা, আমি অনেক সুন্দরভাবে খেলার চেষ্টা করি, কারণ মানে রিয়েল রিয়েল খেলার একটা, ভাই রে ভাই গাড়ির টানে একশো বিশে উঠে গেছে, বিশে একশো বিশ ভাই, গতি বাড়তেছে সামনে দিয়ে, সর্বনাশ কি হয়ে গেল এই, আরে ভাই সামনে আবার ট্রেন, ট্রেন আসছে বন্ধুরা।
নাম আচ্ছা, এটা ডিলিট করো নি। হ্যাঁ, এটা টিকটক ডিলিট করো। ভাই হয়ে যায় দৌড়া দৌড়াই মানে দৌড়া ধরেই মারবে।
এই ট্রেন এগুলোর জন্য আমি সুন্দরভাবে টানতে পারি না গাড়িটা।
কিন্তু আমার ভিডিও কো
হানিফ হিনোকে ওয়ানজের গাড়ি, তারপরও ভাই কি টান রে ভাই।
আচ্ছা, এটা ডিলিট
কক্সবাজার রুটে হানিফ রাজত্ব করতেছে, মার্সা তো মাঝে মধ্যে এক্সটেন্ড করে ফেলে, ওগুলা তো মনে করেন গাঁজাখোর ড্রাইভার, সরি সরি।
এই যে মারাটা খাইছ সব আছে না, কিছু না, কিছু না, না না, আরে কোথায় ভালো রে।
একটা সামনে একটা ইউটার্ন হবে বন্ধুরা, হ্যাঁ আপনারা দেখুন। একটু যাত্রা বিরতি বিরতি, এই যে একটা স্টেপ পেয়ে গেছি, এখন আমি যাত্রা বিরতি দেব। বিরতি শেষ করে
তাহলে এটা হলাম বিদেশে উড়া
প্রায় পনেরো মিনিট বিরতি দিয়েছিলাম, অনেকে নাস্তা করছে, যাই করছে করছে।
তুই এল্লা ঝামেলা করছিল কইল
আবারও টান দিলাম, গাড়ি টান থাকবে ভাই। এই
টান থাকে ভাই।
জামাই দিয়ে ফেলাইছে,
কক্সবাজার রুটে খাগড়াছড়ি বান্দরবনের গাড়িগুলা দেখবেন আপনারা
জামাই দিয়ে ফেলাইছে।
প্রায় হান্ড্রেড গতিতে টান থাকবেন, সর্বনিম্ন হান্ড্রেড।
তোমরা তোমরা কখনো খারাপ কিছু মানে এমনি কি হিসেবে মেসেজ করছো তার দিয়ে ফেলাইছে, দিয়ে সে মোবাইল নিয়ে
ভাই রে ভাই, এই রোডে আজকে অনেক গাড়ি ঢুকছে ভাইয়া, মানে বৃহস্পতিবার বলতে না সবাই যায়।
কাজ করা
আমি তো রং রুটে ঢুকে পড়ছি ভাই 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 ভাই,
আগে লক করা মানে
কোন রোডে ঢুকছ?
বাসা পুলিশ আসবে।
কোন রোডে ঢুকছ?
আড়া নিয়ে রাখবা, যদি আড়া নিয়ে তুমি কেল্লা করতে
কক্সবাজার খাগড়াছড়ি বান্দরবান রুটে আছে এখন। আমি যাত্রীদের কাছ থেকে শুনলাম তারা কক্সবাজার নাকি অনেকবার গেছে, এখন তারা নাকি যাবে বান্দরবন খাগড়াছড়ি এগুলা। আমি বললাম যে ভাই আমি বেশি যাইতে পারবো না, আমি চট্টগ্রাম পর্যন্ত যাইতে পারবো। পরে বললো না চট্টগ্রাম গেলে হবে না। আমি বললাম চট্টগ্রাম যদি না গেলে হয় তাহলে কোন বন্ধ যাবেন বলেন, আমি তো আবার আমার আবার অন্য ট্রিপ আছে। আপনারা তো জানেনই হানিফ গাড়ি হইতেছে রাজত্ব করে সারা বাংলাদেশ।
থাক থাক তিন চার
হানিফ গাড়িতে রাজত্ব প্রতিনিয়তই রাজত্ব চলেই। হানিফ গাড়ি অনেক ভালো টানে, এটা সবাই জানে।
রনি, এই ভিডিওটাতে প্রচুর ভিউ হয়, বাট তেমন লাইক হয় না কে?
বন্ধুরা আমি আমার রিয়েল লাইফে একটা গল্প করি। আমি যখন কক্সবাজার গেলাম তখন আপনার হইতেছে প্রথমে গেলাম স্লিপারে, বৃহস্পতিবার ছিল তো, রাস্তায় প্রচুর গাড়ি, স্লিপারে গেলাম, গাড়ি টানে গরুর গাড়ির মতো বুঝছেন। গেলাম, আইতে সময় বললাম যে মার্সা দিয়ে যাবো, না মার্সার টিকিট পেলাম না। তাই পরে কি করলাম, হানিফ হানিফের একটা ভালো একটা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম। ভাই গাড়ি দিছে ভাইয়া, এমন গাড়ি দিছে, প্রথমে ড্রাইভার গাড়ি সহ মনে করেন যে উড়াই হেলা, কিন্তু মাঝপথে আইসা ড্রাইভার চেঞ্জ হইলো বুঝছেন। যেমন আমি এই যে বললাম না ড্রাইভার চেঞ্জ করতে পারবো, চট্টগ্রাম আসছে এখন ড্রাইভার কিন্তু চেঞ্জ করতে পারবো সামনে গেলে। আমি যদি বলি যে আমি একটা ড্রাইভার, আমি সিগন্যাল দিলে ড্রাইভার চেঞ্জ হবে, ড্রাইভার চেঞ্জ হবে। যদি বলি যে হানিফের গাড়ি আরও আছে সামনে, গাড়ি চেঞ্জ করতে পারবো। বাসের ভিতরে সবই আছে ভাইয়া। তেমন হচ্ছে গাড়ি ড্রাইভার চেঞ্জ হইলো, ড্রাইভার চেঞ্জ হয়ে একটা ড্রাইভার আসলো ভাই, মরাডন ড্রাইভার। কি আর বলবো ভাইয়া, বলতে বলতে গাড়িটা আমি মেরে দিয়েছি একটা আরেকটা গাড়ির সাথে বুঝছেন।
হুম
রিয়েল লাইফের গল্প করতে করতে আমি পার্সোনাল লাইফে চলে এসেছি।
হুম
এখন গাড়িটা আবার রিপেয়ার করতে হবে ভাইয়া।
হ্যাঁ রনি, আপন করবি, অ্যাপ্লাই করবি না?
সামনের লুকিং গ্লাস ভেঙে গেল, পুলিশ আসতেছে মনে হয় নাকি, পুলিশের গাড়ি। আরে না না না, পুলিশ না ওটা ভাইয়া, ওটা হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি, বুঝছেন?
বিডি ইসলামিক তো বিক্রি করস না এখন না? বিডি ইসলামিক
আমি তো ভুল ভেবেছিলাম পুলিশ আসবে কেন, আমি তো অন্য গাড়ির সাথে মেরে নাই, গাছের গাছের সাথে লেগে গেছে।
একটা আর একটা পিছে ধরে জোড়া পাল্লা
যাই হোক, পরে ড্রাইভার যে টানে না, বুঝছেন, পরে ড্রাইভারে বললাম ভাইয়া এভাবে টানলে কি আর হয়, বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে যেভাবে গাড়ি টানে হানিফ,
আমার পিপারে তো দুই নাম্বার ভিডিও, মানে আমার পিপারে তো দুই নাম্বার ভিডিও।
দেখলে ফ্রি ফায়ার লাগাই পিপারে
তারপরে মার্সা এগুলা। পরে বললো ভাইয়া আমি একটু টানতেছি, আমি একটু সময় লাগতেছে, গাড়িটা নতুন গাড়ি তো এটা, আমি মানে নতুন চালাইতেছি।
ও ফ্রি ফায়ার লাগাতে পিপারে লেখছ।
ভাইয়া এরকম টানলে হবে না। পরে সে আবার সুন্দর করে আবার টানলো। টানার পরে ভাইয়া সকাল ছয়টার দিকে আমাদের নামাই দিল। পরের দিন আমার অফিস ছিল, আমি অফিস করলাম এসে, এক ঘন্টা লেট হয়েছিল যাবো তো, তারপরে অফিস করতে পারছি। ভাইয়া বলতে বলতে আমরা চট্টগ্রামের কাছাকাছি এসেছি। এখন আছি আমরা আমানত শাহ সেতু পার হলাম। মানে আমার গেমের ভিতরে কিন্তু ভাই বাংলাদেশের পুরো ম্যাপ সেটিং করা, সেটিংটা করছি অনেক কষ্টে, একটা ইউটিউব আইডি থেকে লিঙ্ক টিঙ্ক নিয়ে তারপরে এই কইরা বড় ভাই অনেক হেল্প করছে আমারে। পেমেন্ট করা লাগে, একটু পেমেন্ট সিস্টেম যদি আপনারা চান তাহলে আমি দিতে পারি, সমস্যা নাই, আমি দিতে পারবো, টাকা লাগবে না। কিন্তু সেটিং করার সময় যদি কোনো কোড মুড লাগে, ওই ভাইয়ের কাছে কোড আছে, এক এক সময় কোড চেঞ্জ হইতো, তো কোড চেঞ্জ হইলে আর কি ঝামেলা হয় না। আমি কিন্তু বন্ধুরা রিয়েল গেম খেলতেছি, বিশেষ করে আপনারা দেখেন।
আচ্ছা রনি, তোর কি ই হয় না যে আমার তিন চারটা চ্যানেল কিনে দিলাম কাজ করা বাড়ি?
এই যে আমার কাছে আরেকটা মোবাইল, আমার ফোনের অভাব নাই ভাইয়া, বাসায় পিসি আছে, এগুলা অনেক কিছু আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ইসলামী এই
ইচ্ছে নাই
বাস গেমটা খেলতে ভালো লাগে, একটা স্টার্টিং কেনার চিন্তা ভাবনা
হ্যাঁ
একটা ভিডিও, একটা ভিডিওতে বয়সে কাজ করলে হয় কোনোদিন?
করছি।
কেনাতে দেখি না
আমার বাংলাদেশে অনেক গাড়ি, অনেক গাড়ি আছে, যেগুলো এসি বাসগুলা অনেক দ্রুত টানতে পারে না, এটাই সমস্যা।
আমি কি ওটা এখনো রিভিউতে আছে? দেখি।
কালকে
কিন্তু কক্সবাজার রুটে আপনি যদি কক্সবাজার যান তাহলে হানিফ, মার্সা এগুলো গাড়িতে যাবেন, মানে নন এসি হলেও গাড়িগুলো টানে অনেক ভালো ভাইয়া,
হ্যাঁ, এতদিন কি কেমনে আসছিল? এতদিন রিভিউতে আসছিল? হ্যাঁ,
কালকে
আপনার কোনো ভয় নেই।
কালকে মানে রিভিউ আজকে তে
অ্যাক্সিডেন্ট হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, এটা কোনো সমস্যা হয় না।
বাইরে মেসেজ টেসেজ দেশ নাই?
এখন আমরা আছি চট্টগ্রাম আমানত শাহ সেতুর পাশাপাশি এলাকায়। গাড়িটা অনেক টান হচ্ছে ভাইয়া, প্রায় হান্ড্রেড গতির উপরে, দুইশো দুইশো বিশ, দুইশো বিশে টান যদি উঠে ভাই সামনে কিছু দেখা যায় না। আমি আপনাদেরকে তাকায় কথা বলতে পারতেছি না ভাই, আমি কিন্তু গেমে মগ্ন আছি।
হুম,
বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম যদি আপনারা খেলেন ভাই, রিয়েল রিয়েল বাস চালাইছেন এরকম মনে হবে, কারণ এটাতে দুই তিনটা লেয়ার আছে, এক একটা আছে মনে করেন যে বাসের ভিতরে থেকে চালানো। আমি বেশিরভাগ বাসের ভিতরে থেকে চালাই, কারণ বাস চালাইতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি বাস চালাইতে পারি না, ঠিক আছে, গেম তো খেলতে পারি নাকি, আপনারা পারবেন, সমস্যা নাই। কমেন্ট বক্সে সবাই লেখা দেন যে ভাইয়া কীভাবে বাস খেলবো এর ভিডিও দিয়েন, আমি দিব
তোমার কপালে বউ নাই।
দিব, সমস্যা নাই।
তবে মানে একটু লেট হবে। আমি আমি যে স্টার্টিংটা কিনলে তারপরে সুন্দর করে দিব স্টার্টিং চেয়ার এগুলা। তখন তো ভাইয়া আপনারা তখন তো আমার ভিডিওগুলো দেখবেন আর বলবেন যে ভাইয়া আপনি কি আশ্চর্যজনক ভিডিও। ভাই সামনে দেখেন একটা এসি বাস পাইছি বন্ধুরা, এটা হচ্ছে গ্রিন লাইফের একটা এসি বাস, গ্রিন লাইফ না sorry line line green line একটা এসি বাস, স্লিপার কোচ। এই গাড়ি আমার লগে টানতেছে, দেখেন দেখুন দেখুন আমার লগে টানে পাবে পারবে বলে বলেন বলেন আপনারা বলেন। সর্বনাশ, এই সামনে ট্রাকটা ডিস্টার্ব করলো। আরে আমার আগে গেছে গ্রিন লাইফ, আমার আগে গেছে ভাইয়া। আমি গ্রিন লাইফকে দেখাই দিব, দাঁড়ান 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 দেখাই দিব, দাঁড়ান। আমার আমার গিয়ারটা চেঞ্জ করতেছি, দাঁড়ান। এই যে এখন এখন আসেন ভাইয়া, এখন দেখেন টান। আমার গাড়িটা পিছনের চাকা একটু মনে হয় সমস্যা দেওয়া দিতেছে, এই জন্য সামনে ভাসছে। বন্ধুরা এটা একবারে ডিজিটাল একটি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ভাই, এটা তো আপনি প্লে স্টোরে পাবেন না, তো প্লে স্টোরে এটা অন্যটা। আমি সেটা নামাইছি হইতেছে ইয়ে থেকে, জিমেল থেকে নামাইছি, ভেরিফাই করছি। আমার টোটাল অনেকটাই খরচ গেছে, খরচটা তো আপনারা করবেন না, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে ওই যে এলএলবি পিপি যা যা কিছু দেওয়া লাগে আমি সবগুলো দিতে পারবো,
আই রে শালা ভিডিও বানাইতে।
দিতে পারবো, সমস্যা নাই ভাই। গ্রিন লাইফের বাস কিন্তু আরো তিন ঘন্টা আগে পিছনে ফেলাই রাখছি। আমরা এখন খাগড়াছড়ির দিকে রওনা হব। তিন রাস্তা একটা মোড়, আমি তো রাস্তাটা মানে চিনতেছি, তারপরে মানে বাসের ভিতরে তো এই তো বাস তো অন্যরকম একটা লেয়ার, আপনারা তো জানেনই। যদি আপনারা কেউ বাস ইন্দোনেশিয়া খেলুন, মানে যদি খেলায় থাকেন, মানে যদি খেলেন আপনারা, তো আমার কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে পুরো বাংলাদেশের ম্যাপটা আছে কিনা। যদি ম্যাপটা না থাকে আমি সুন্দর করে আপনাদের ম্যাপটা দিয়ে দিব ভাই ফ্রিতে, আমি ফ্রিতে দিব ভাই, আমি কিনছি টাকা দিয়ে, সমস্যা নাই। কিন্তু ওই যে অনেক সময় অনেকজনের কাছে অনেক বিভিন্ন রকমের কোড চাই, কোডটা আমি জানি না, আমার কোডটা ছিল অন্যরকম, আমি আমার কোডটাও শেয়ার করে দেবো। যাত্রীরা বলতেছে আর একটা যাত্রা বিরতি দেন, আমি কিছু বুঝি না। দশ মিনিট আগে যাত্রা বিরতি দিয়ে আসলাম, কিন্তু মানে গেমের ভিতরে তো দশ মিনিট এক ঘন্টাটা ঠিক না, কিন্তু আমি তো গেমে খেলতেছি, মোবাইলে গেম, আমি প্রায় সাত আট মিনিট হইলো গেম খেলতেছি।
হ্যালো গাইস, যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আপনারা সবাই ভালো থাকবেন।
যাই হোক বন্ধুরা, আমি আবার নেক্সট টাইম।
আসসালামু আলাইকুম।